আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হঠাৎ করে বাংলাদেশের মধ্যে অন্যায়, অপরাধ, চাঁদাবাজি, লুটতরাজ, রাহাজানি, দখলদারিত্ব, ধর্ষণ, মানুষ হত্যা বা অন্যান্য কিছু যে অপরাধ আছে, এগুলো বাংলাদেশের মধ্যে হঠাৎ করে বেড়ে গেছে, তাই না? নিউজে ঢুকলে দেখবেন যে অমুক জায়গাতে ধর্ষণ হচ্ছে, অমুক জায়গাতে মানুষ খুন হচ্ছে, অমুক জায়গাতে দখলদারিত্ব হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। তাই এরকমটা আমাদের কাছে মনে হয়, তাই তো? এবং আমরা অনেকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে কিন্তু সরকারের সমালোচনা করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে সে ব্যর্থ, সে এই যে অন্যায় অপরাধগুলো আছে এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এই নিয়ে কিন্তু আমরা অনেক সমালোচনা পর্যন্ত করি। হ্যাঁ, যেটা আমাদের কর্তব্য সেটা আমরা করবোই, গণতান্ত্রিক অধিকার আমার, আমি আমার সমালোচনা করতে পারি। কিন্তু আমরা অনেকেই অনেকের মুখের ভাষা এরকম দেখি যে আগের সরকার ভালো ছিল, আগেই আমরা ভালো ছিলাম, আগেই আমরা এই ছিলাম, আগেই আমরা সেই ছিলাম, আগেই আমরা খাঁটি সোনার বাংলাদেশে বসবাস করেছিলাম, আর এখন আমরা এক অপরাধের জগতে বসবাস করি। অনেকে দেখবেন যে বলে থাকে যে আগে আমরা ভালো ছিলাম। আগে আপনি কেমনে ভালো ছিলেন আমাকে একটু বলবেন? আপনি যে বলতেছেন যে আপনি আগেই ভালো ছিলেন, আমাকে বলুন তো আপনি কেমনে আগে ভালো ছিলেন? আপনি কোন মুখে বলেন যে আপনি আগেই ভালো ছিলেন? আপনি যে বলতেছেন আপনি আগেই ভালো ছিলেন, তারা যদি আর 2-4 বছর ক্ষমতায় থাকতো, আপনি তো বাংলাদেশের মধ্যে না খেয়ে মারা যেতেন। অন্যায়, অপরাধ, চুরি, রাহাজানি, ডাকাতি এত পরিমাণে বৃদ্ধি পেয়ে যেত, আপনি তো এমনি মারা যেতেন। আপনি আগে কিভাবে ভালো ছিলেন? আগে কি ধর্ষণ হয়নি বাংলাদেশের মধ্যে? আগে 3 বছরের বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে। আগে একজন মহিলা সে বিএনপিকে কেন ভোট দিয়েছে এই জন্য মেয়ের সামনে মাকে ধর্ষণ করা হয়েছিল নোয়াখালীতে। কলেজের মধ্যে কয়েকজন নেতা মিলে মেয়েকে ধর্ষণ করেছিল। শুধু এগুলো না, আরো জঘন্যতম জঘন্যতম ধর্ষণ হয়েছে বাংলাদেশের মধ্যে। নিউজে আসছেও, অনেকগুলো নিউজে আসছে, আবার অনেকগুলো আসে নাই, কারণ ওই সময় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল মিডিয়াগুলো। আজকে যেভাবে মিডিয়া তারা স্বাধীনভাবে কাজ করতে পারে, আজকে যেখানে অন্যায় সেটা নিয়ে তারা প্রতিবাদ করতে পারে, সেটা নিয়ে তারা মিডিয়াতে আওয়াজ তুলতে পারে, শেখ হাসিনার সময়, আওয়ামী লীগের সময় ওইটা ছিল না। আওয়ামী লীগের সময় মিডিয়াকে সরকার নিয়ন্ত্রণ করতো। আপনি কিভাবে বলেন যে আপনি আগেই ভালো ছিলেন? আওয়ামী লীগের সময় কি ডাকাতি হয়নি? বরং এর থেকে আরো বেশি হয়েছে। আওয়ামী লীগের সময় কি চাঁদাবাজি হয়নি? বাংলাদেশের কোনো একটা অঞ্চল বাকি ছিল না যেখানে চাঁদাবাজি করে নাই। এখনো হচ্ছে খুব কম এলাকাতে, হচ্ছে না যে এরকমটা না, হচ্ছে কিন্তু খুব কম এলাকাতে। কিন্তু এগুলো মিডিয়া এখন প্রচার করতে পারে, কারণ তারা স্বাধীন। আগে স্বাধীন ছিল না। এই জন্য আপনি বলতেছেন যে আপনি আগেই ভালো ছিলেন।
ডাকাতি হয়েছে, রাহাজানি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু ওই সময় মিডিয়াগুলো ভালো করে প্রকাশ করতে পারে নাই, এখন যেভাবে এরা প্রকাশ করতে পারে। এখন দেখেন পুলিশ, যে পুলিশ বাংলাদেশের মানুষকে এই অপরাধ থেকে বাঁচাবে, আইন প্রয়োগ করবে, সে পুলিশই কিন্তু আপনার শেখ হাসিনা যাওয়ার পরে 4-5 মাস ওরা কাজও করতে পারে নাই, ওরা অনেকে জয়েনই করে নাই পুলিশে, মানে কাজ করবে এই জন্য। এখন যারা সবসময় একটা কথা বলতেছেন যে আমরা আগেই ভালো ছিলাম, তারা মূলত এই আফসোস লীগের সদস্য এখন না, তারা আগেই আফসোস লীগের সদস্য ছিল আগেই, কিন্তু ওরা প্রকাশ করতে পারে নাই। অনেকে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগকে খুব ভালোবাসতো, হয়তোবা এতদিন প্রকাশ করতে পারে নাই, এখন প্রকাশ করতেছে। আওয়ামী লীগের সময় বাংলাদেশের মধ্যে অন্যায়, অপরাধ, চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, মানে গুম, খুন সব থেকে বেশি হয়েছে আওয়ামী লীগের সময়, সব থেকে বেশি আওয়ামী লীগের সময় হয়েছে। কিন্তু আপনি কি এরপরে কিভাবে বলেন যে আপনি আগেই ভালো ছিলেন? কারণ আগে এগুলো যখন নাকি এগুলো হতো, খুন হতো, গুম হতো, তখন নিউজ অনেকগুলো হতো, আপনি ওই সময় কিছু করতে পারেন নাই, আপনি ওই সময় কিছু বলতে পারেন নাই। এখন যেহেতু বলতে পারেন, এই জন্য আপনি বলতেছেন যে আপনি আগেই ভালো ছিলেন। আমরা বাংলাদেশের মানুষ আগে কি হয়েছে এগুলো ভুলে যাই, অতি শীঘ্রই ভুলে যাই, তাড়াতাড়ি এগুলো আমরা ভুলে যাই। এখন কি হচ্ছে, এগুলো নিয়ে আমরা বেশি চিন্তিত থাকি, আগের গুলো আমরা স্মরণে রাখি না। যদি আগের ঘটনাগুলো আমরা স্মরণে রাখতাম তাহলে আমরা এগুলো কখনো বলতাম না যে আমরা আগেই ভালো ছিলাম। আগে ভালো ছিলাম যারা বলে তারা আসলে আফসোস লীগের সদস্য এখন নতুন না, তারা অনেক আগ থেকে আফসোস লীগের সদস্য নাম লিখিয়েছে। এখন শুধু আওয়ামী লীগকে একটু সাহায্য করতেছে। আওয়ামী লীগ এই দেশ থেকে যত পরিমাণে টাকা পাচার করছে, যত পরিমাণে টাকা এরা মারছে, এরা এখন বিভিন্ন জায়গাতে মানুষদেরকে টাকা দিয়ে অপরাধ করাইতেছে যে তুমি ধর্ষণ করো, তুমি মানুষ খুন করো, তুমি মানুষকে এই করো, তুমি এই সেই করো, তুমি যাকে মানে ঢাকায় গিয়ে আন্দোলন করো। ঢাকাতে দেখেন না কত আন্দোলন হয়ে যায় ঢাকাতে, বড় বড় আন্দোলন হয়ে যাচ্ছে ঢাকাতে, প্রতিদিন আন্দোলন হয়ে যাচ্ছে ঢাকাতে। এটাকে আপনাকে বুঝতে হবে। বিভিন্ন জায়গাতে এরা এখন টাকা খরচ করতেছে, দুই হাতে টাকা যেমন এরা মারছে, এখন দুই হাতে এরা টাকা খরচ করতেছে যে যাও তোমরা এই অপরাধ করো। কারণ যখন নাকি এই সমস্ত অপরাধগুলো হবে বাংলাদেশের মধ্যে এবং যখন পুলিশ এগুলোকে ধরবে এবং মিডিয়া এগুলো নিউজ করবে, বাংলাদেশের মানুষ বলবে আমরা আগেই ভালো ছিলাম। ওটা শেখ হাসিনা জানে এবং তার আওয়ামী লীগের এরকম লোক সেটিং করা আছে যে আমরা আগেই ভালো ছিলাম, এক কথাগুলো বলার জন্য। তারা টাকা পয়সা দিয়ে মানুষকে টাকা পয়সা দিয়ে তারা অন্যায় করাইতেছে বাংলাদেশের মধ্যে। এটা আপনাকে বুঝতে হবে। যে পরিমাণ টাকা মারছে এরা, তারা যদি আমার তো মনে হয় আগামী 20-30 বছর যদি এরা টাকা খরচ করে বাংলাদেশ মানুষের পিছনে, এরপরে এদের এই যে টাকা মারছে কখনো শেষ হবে না। যাই হোক, এরপরও বাংলাদেশের মধ্যে যে অন্যায় অপরাধ হচ্ছে, আমরা চাই এগুলো সুষ্ঠু তদন্ত হয়ে দ্রুত এগুলোকে বিচারের আওতায় আনা এবং ইসলামী অনুযায়ী আপনারা যদি বিচার করতে পারেন, এই সমস্ত অন্যায় অপরাধগুলো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাসের ব্যবধানে বন্ধ হয়ে যাবে।